আপনাদের জেনারেল বডিজের মিটিং আছে পুণ্যব্রতবাবু, আমি শুনলাম আপনি খুবই ব্যস্ত মানুষ, আমি তার মধ্যে থেকে আপনাকে টেনে নিচ্ছি দুটো কথা বলবার জন্য। আমার একটাই প্রশ্ন পুণ্যব্রতবাবু, এই সন্দীপ ঘোষের মতো দাগি লোকগুলো একটা হাসপাতাল থেকে আরেকটা হাসপাতালে গিয়ে অধ্যক্ষের দায়িত্ব নেবে, আমাকে মেনে নিতে হবে, মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী রাজ্যের মানুষকে মেনে নিতে হবে, এ রাজ্যের মেয়েদের মান, ইজ্জত, জীবন সব সুরক্ষিত থাকবে। পুণ্যব্রতবাবু, এটা হওয়া সম্ভব?
সন্দীপ ঘোষের সম্বন্ধে যত কম বলা যায় ততই ভালো। কিন্তু আমাদের 2 বছর আগে আমাদের মনে আছে আরজিকরে একটা আন্দোলন হয়েছিল। আন্দোলনে আরজিকরে অন্য কোনো দলের সংগঠন ছিল না, যেটুকু সংগঠনের প্রভাব ছিল সেটা তৃণমূলেরই ছাত্র সংগঠনের সংগঠন ছিল। কিন্তু সন্দীপ ঘোষের এত স্বৈরাচার, সেই স্বৈরাচারের বিরুদ্ধে আরজিকর মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তার এবং ছাত্ররা বিক্ষোভে ফেটে পড়েন। সেই বিক্ষোভের পাশে সিনিয়র ডাক্তারদের সংগঠন হিসেবে Joint Platform of Doctors, West Bengal Doctors Forum, তারা এসে দাঁড়িয়েছিল। তো তখন আমরা কি দেখলাম, কিছুদিন কিছু দাবিকে মানা হলো, কিছু দাবিকে অনেক দিন ধরে ফেলে রেখে রেখে আন্দোলনটাকে থিতিয়ে দেওয়া হলো। তারপরে যেটা করা হলো যে কিছু ছাত্রকে যারা এই আন্দোলনের পূর্বভাগে ছিল তাদেরকে পরীক্ষায় ফেল করানো হলো। ইন্টার্ন যারা সে সময় আন্দোলনের নেতৃত্বে ছিল, ইন্টার্নদেরকে মুচলেখা দেওয়া হলো। কি মুচলেখা দেওয়া হলো? যে তারা নাকি ডক্টর পুণ্যব্রত গুণ এবং ডক্টর কৌশিক চাকির প্ররোচনায় এসে আন্দোলন করেছিলেন, তাদের আসলে কোনো দাবি দেওয়া নেই, প্রিন্সিপাল খুব ভালো লোক। দুজন ইন্টার্ন এই মুচলেখা সই করতে অস্বীকার করেছিলেন, সেই দুজনকে ইন্টার্নশিপ কমপ্লিশনের জন্য হাইকোর্টে অবধি দৌড়াতে হয়।
কিন্তু পুণ্যব্রতবাবু, আমার একটা প্রশ্ন পুণ্যব্রতবাবু, এই যে আলমগীররা প্রশ্ন তুলছে হাসপাতালের এত কিছু সন্দীপ ঘোষ জানে না, আমার প্রশ্ন সন্দীপ ঘোষের এত কিছু মুখ্যমন্ত্রী জানে না, রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী জানে না?
তো সন্দীপ ঘোষের বিরুদ্ধে বহু অভিযোগ আছে। সন্দীপ ঘোষের এখানে যে বায়োমেডিক্যাল ওয়েস্ট
রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী সন্দীপ ঘোষের চাকরি বাঁচাতে এত মরিয়া কেন?
জানেন না এটা হতেই পারে না, জানে না এটা হতেই পারে না। কারণ সন্দীপ ঘোষের বিরুদ্ধে আমাদের যে অভিযোগ, সেই অভিযোগ আমরা বারবার বারবার জানিয়েছি। মানে আন্দোলনের চাপে পড়ে একবার সন্দীপ ঘোষকে আরজিকর মেডিকেল কলেজ থেকে ট্রান্সফার করা হয়, তিনি 48 ঘন্টার মধ্যে আবার ফিরে আসেন। আরেকবার তাকে প্রিন্সিপালের পদ থেকে সরিয়ে মুর্শিদাবাদ মেডিকেল কলেজের অর্থোপেডিক্সের প্রফেসরের পদে সরানো হয়, সেখানে তিনি মাসখানেক পরে আবার ফিরে আসেন। সন্দীপ ঘোষের কোনো ক্ষমতা তো আছে, মানে রাজ্যের যে শাসক দল, শাসক দলের নেতৃত্বের ওপর সন্দীপ ঘোষের কিছু একটা ক্ষমতা আছে, যে ক্ষমতার জোরে তাকে সরানো যায় না, তাকে বড় জোর এক কলেজ থেকে অন্য কলেজে সরানো যায়। সেই ক্ষমতাটা কি আমরা জানি না এখনো, আমরা তো শাসক দলের লোক নই, তার ফলে আমাদের পক্ষে জানা সম্ভব না। কিন্তু সন্দীপ ঘোষের মতো যে প্রশাসনিক যে চরিত্রগুলি, তাদের বিরুদ্ধে আমরা সবসময় সোচ্চার থাকব।
কথায় বলে গাছেরও খাবো তলারও কুড়োবো হয় না। এ রাজ্যের মুখ্যমন্ত্রী অভয়ার মা বাবাকে আশ্বাস দিচ্ছেন বিচার হবে, আর সন্দীপ ঘোষকে সকালবেলা পদত্যাগ করা সন্দীপ ঘোষকে বিকেলবেলা পুনর্নিয়োগ দিচ্ছেন সিএনএমসি।
আমার যেটুকু বলার যে আরজিকর মেডিকেল কলেজে যে চেস্ট মেডিসিনে দ্বিতীয় বর্ষের ছাত্রী আমাদের প্রিয় দিদি, তার যে ওপরে যে নৃশংস যে একটা হত্যাকাণ্ড চলেছে, তার জন্য আমরা লজ্জিত এবং খুবই দুঃখিত। আমরা মনে করি যে প্রতিটা কলেজেরই, প্রতিটা শুধু কলেজ না, যেখানে যে কোনো কর্মক্ষেত্রে মহিলাদের জন্য আলাদা করে রেস্ট রুম, আলাদা করে বাথরুম এগুলো থাকা দরকার, যেগুলো মেডিকেল কলেজে অভাব তো রয়েছেই। সেই জন্য দিদি বাধ্য হয়েছিল সেমিনার রুমে গিয়ে রেস্ট নেওয়ার জন্য। তাহলে সেখানে যখন দিদি রেস্ট নিতে গেল, তার এটা তো অথরিটি এখানে ব্যর্থ, অথরিটি তাদেরকে নিরাপত্তা দিতে পারেনি, তাদেরকে রেস্ট রুম দিতে পারেনি, তাদেরকে ওয়াশরুম দিতে পারেনি। তাহলে সেই অথরিটি যেখানে বসে থাকে আমাদের পিজিপি বিল্ডিংয়ে, সেখানে অথরিটির কাছে যাওয়ার সময় আমাদেরকে দুটো লেভেলের সিকিউরিটি থাকে, সেটাকে ভেদ করে যেতে হয়। আমি আজ পর্যন্ত হাউস মানে ইন্টার্নশিপ চলাকালীন কোনোদিনও দেখা করতে পারিনি। আমি যতবার গিয়েছি সিকিউরিটির কাছে আটকে গেছি, সিকিউরিটির যে দুর্ভেদ্য দেওয়াল সেখান থেকে আমরা কোনোদিন ভিতরে ঢুকতে পারিনি। তারপর কলেজের যে আরেকজন অথরিটি এমএসভিবি, সেই স্যারের সাথে দেখা করতে গেলেও আমাদেরকে দুর্ভেদ্য এক দেওয়াল, সেটাকেও ভেদ করে যাওয়া সম্ভব হয় না, কারণ প্রত্যেকের রয়েছে ডবল লেভেলের সিকিউরিটি, তার সাথে পার্সোনাল বডিগার্ড, তারা আমাদের সাথে দেখা করে না। তার এক বিশেষ, তাদের এক লবি রয়েছে, তাদের কিছু ছেলে রয়েছে যারা কলেজে টিএমসিপি করে, তাদের যে লবি, নর্থ বেঙ্গল লবি যেটা বলা হয়, তারা যখন যায় তাদেরকে প্রবেশ অবাধ, তাদের কোনো রকম কোনো কারণ লাগে না, কী জন্য দেখা করছে এগুলো কিছু দেয় না, তারা গেলেই হয়। সাধারণ ছাত্রছাত্রীদের জন্য প্রিন্সিপালের দেখা করা খুবই খুবই কষ্টের ব্যাপার, একটা প্রাচীর ভেদ করে যাওয়ার মতো কেউই পারে না। তাহলে আমরা অথরিটি হিসাবে কী চাই? আমরা অথরিটি এমন একজন লোককে চাই যে যাদেরকে আমরা আমাদের দুঃখের কথা, আমাদের অসুবিধার কথা শেয়ার করতে পারি। আমরা আজ পর্যন্ত সেটা কোনোদিনও পারিনি। আর সেই অথরিটি অত সুন্দর নিরাপত্তার মধ্যে, চাদরের মধ্যে বেষ্টিত থাকে। তাহলে আমাদের যে দিদি আজ মারা গেলেন, সেই দিদির যে যদি আমরা ভাবি যে চেস্ট ডিপার্টমেন্টটা যেখানে রয়েছে, সেই ডিপার্টমেন্টের মধ্যে দিয়ে যাকে দেখানো হচ্ছে যে সঞ্জয় কুমার, সে সুন্দরভাবে প্রথম যে সিকিউরিটি সেটা ভেদ করে চলে গেল, সামনে ভিতরে গিয়ে নার্সিং স্টেশন সেটাও ভেদ করে চলে গেল, গিয়ে সেমিনার রুমে চলে গেল কোনো রকম সিকিউরিটি ছাড়াই। তাহলে কলেজ অথরিটি যদি তার মানে নিজের অভিভাবক হয়, তাহলে আমার বাবা মা যদি আমার অভিভাবক হয়ে থাকে, তাহলে আমার বাবা মা তো চেষ্টা করবে আমার মানে তার নিজের সন্তানের জন্য নিরাপত্তা দিতে। তাহলে এদিক থেকে কলেজ অথরিটি কোনো হেলদোল নেই, কলেজ অথরিটি পুরোপুরি ব্যর্থ। তাই আমাদের প্রথম থেকে দাবি ছিল যে কলেজ অথরিটি যেহেতু নিরাপত্তা দিতে পারেনি তাই পদত্যাগ ক্ষমা চাক এবং পদত্যাগ দিক। কিন্তু অথরিটি কী করলো, পদত্যাগ দেওয়ার সময় বললেন যে তার কোনো ভুল ছিল না, ওনার কোনো ভুল নেই, উনি কোনো ভুল করেননি। কিন্তু আমরা এটুকু সকলের কাছে দিনের মতো পরিষ্কার যে একজন অথরিটি হিসেবে তার যা যা কাজ করা করণীয় উচিত ছিল সেগুলো সে পারেননি। কলেজে হাজার রকমের করাপশান হয়েছে, হাজার রকমের দুর্নীতি হয়েছে। তার মধ্যে যেমন একটা দুর্নীতি আপনারা জানেন যে হাউস স্টাফ দুর্নীতি, সেখানে কলেজ অথরিটি কী করেছে, হাউস স্টাফে যারা মানে টিএমসিপির লোকজন তাদেরকে ঘুরপথে ঢুকিয়েছে। ডিএম মানে আমাদের এখানে ডেপুটি মেডিকেল এডুকেটর যিনি আছেন, মানে ডিএমই স্যারের নোটিশ ভায়োলেট করে তাদেরকে ঢোকানো হয়েছে।
হুম
তাহলে প্রতিটা দুর্নীতি এখানে হচ্ছে তার মূল মাথাকে কলেজ প্রিন্সিপাল। তাহলে আমরা বুঝতে পারছি কলেজ প্রিন্সিপাল যার নামে এত ভুরি ভুরি অভিযোগ, ভুরি অভিযোগের মানে প্রমাণিত ভুরি ভুরি অভিযোগ, তার সত্ত্বেও তিনি বহাল তবিয়তের কলেজে রয়ে গেছেন। ওনাকে দুবার ট্রান্সফার বদলি হয়েছেন। একবার বদলি হয়ে উনি যখন চলে যান তখন নিজের রুমে তালা মেরে যান, গিয়ে বলেন যে আমি ফিরে আসবো। তার দুদিন পরে তিনি ফিরে এলেন, তারপরে আবার তালা মেরে গেলেন। তারপরে যখন নতুন প্রিন্সিপাল এলেন তিনি ঢুকতে পারলেন না। ওনার যে কিছু যে ছাত্র সমর্থক তারা এসে বিক্ষোভ দেখালেন যে আমাদের প্রিন্সিপাল আবার ফিরে আসবেন, আপনি ঢুকতে পারবেন না। তাহলে আমরা দেখতে পাচ্ছি কলেজের মানে পরিস্থিতিটা কি, কোন দিকে যাচ্ছে।
হুম
সেক্ষেত্রে দাঁড়িয়ে প্রতিটা ছেলে মেয়ে স্যার মানে আমাদের প্রিন্সিপালের কাছে কী আশা করতে পারে যেখানে কলেজের প্রিন্সিপাল এই অবস্থা। তাই আমরা মনে করি কলেজের এই প্রিন্সিপাল যদি অন্য কোনো কলেজে যায়, সে সিএনএমসি হোক বা যে কোনো কলেজই হোক, তাহলে ওনার যে উনি তো সিএনএমসি থেকেই এসেছিলেন, তাহলে প্রতিটা কলেজেই উনি যেখানে যেখানে থেকেছেন সকল ছাত্রের বা ছাত্র বা ছাত্রীর একই অভিজ্ঞতা রয়েছে।
হুম
আমরা মনে করি না উনি যে কোনো কলেজে গেলেই যে প্রচুর উন্নতি করবেন, ছাত্র দরদি হবেন, এটা কোনোদিন হতে পারে না। কারণ হচ্ছে ওনার ব্যবহার আমরা তো দীর্ঘ 3 বছর ধরে দেখছি। তাহলে এটুকু আশা করা যায় যে এটুকু বলা মানে আমাদের দাবি আছে যে উনি কোনো রকম প্রশাসনিক পদে যাতে না যোগদান করতে পারেন সে ব্যবস্থা সুনিশ্চিত করা হচ্ছে। আমাদের যিনি স্বাস্থ্যমন্ত্রী আছে ওনার দিক থেকে জরুরি, তাই এইটুকু আমরা দাবি জানাই।
এটা তো আপনাদের দাবি, এটা তো আপনাদের দাবি আলমগীর শেখ, কিন্তু রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, রাজ্যের পুলিশ মন্ত্রী, এ রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি ভীষণভাবে চান, তিনি ভীষণ আন্তরিকভাবে চান সন্দীপ ঘোষ যেন থাকে।
আমরা তার সাথে আরও দাবি জানিয়েছিলাম,
বলছেন, আমরা বুঝিয়ে বলেছি, বলবো ওনাকে অন্য কোথাও সরিয়ে দেবো, উনি সরকারি চাকরি থেকে কেন ইস্তফা দেবে না? হারে সন্দীপ ঘোষের চাকরির জন্য মুখ্যমন্ত্রীর কি দরদ একবার ভেবে দেখুন আলমগীর শেখ।
হ্যাঁ উনি চায়, হ্যাঁ উনি হ্যাঁ
এই দরদের যদি ছিটে ফোটা এই অভয়ের প্রাণের জন্য থাকতো, তার ইজ্জতের জন্য থাকতো রাজ্যের মুখ্যমন্ত্রী।
হ্যাঁ এবার।